স্যার, আমার শেষ দুটো প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে, 2011 সালের পর থেকে আপনাদের অভিযোগ অনুযায়ী আপনার দল এবং আপনি আইনজীবী হিসেবেও আপনি এক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা সারদা নারদা সহ নিয়োগ দুর্নীতির ক্ষেত্রেও পালন করেছেন। শুধুমাত্র কি শিক্ষা দপ্তরের শিক্ষক নিয়োগের ক্ষেত্রেই দুর্নীতি, নাকি শিক্ষা দপ্তরের অন্যান্য নিয়োগের ক্ষেত্রেও দুর্নীতি?
না না, সামগ্রিক ক্ষেত্রে।
নমস্কার দর্শক, কবির রয়েছে আপনাদের সঙ্গে এবং এই মুহূর্তে সব থেকে বড় খবর, নিয়োগ দুর্নীতি মামলায় কিন্তু সুপ্রিম কোর্ট থেকে ইডির করা মামলায় জামিন পেতে চলেছেন পার্থ চট্টোপাধ্যায়। আগামী 1 ফেব্রুয়ারি 2025-এর মধ্যে কিন্তু তার জেল মুক্তি করতে চলেছে, এমনই নির্দেশ সুপ্রিম কোর্টের। শর্ত সাপেক্ষে জামিন পেতে চলেছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবং এই নিয়ে আমরা প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব বিশিষ্ট সাংসদ এবং বিখ্যাত আইনজীবী শ্রী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং বিখ্যাত আইনজীবী ফিরদৌস শামীমের। গত 23শে জুলাই 2022 সালে জেলবন্দি হয়েছিলেন পার্থ চট্টোপাধ্যায় এবং আজকে প্রাক্তন শিক্ষামন্ত্রী তিনি কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশে 1 ফেব্রুয়ারির মধ্যে জামিন পেলেন। আপনারা জানেন 1 ফেব্রুয়ারির মধ্যে তাকে জামিন দেওয়া হবে। আমরা কথা বলে নেব বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীমের সঙ্গে। শামীম দা, পার্থ চট্টোপাধ্যায় জামিন পেলেন, কি বলবেন?
দেখুন, এখনো পর্যন্ত তো ট্রায়াল সম্পূর্ণ হয়নি, তো সেই জন্য দেখুন, যেহেতু বেল সেটাই রুল, জেল হচ্ছে এক্সেপশন। এটা এই প্রিন্সিপাল ফলো করা হয় ক্রিমিনাল এই যে প্রসেস। তার কারণ হচ্ছে যে একজন মানুষ তাকে ট্রায়াল চলাকালীন দীর্ঘদিন জেলবন্দি রাখবে, এটা কখনোই কাঙ্ক্ষিত নয়। এই প্রিন্সিপালকে ফলো করা হয়, কিন্তু তার অর্থ এই নয় পার্থ চ্যাটার্জি একেবারে নির্দোষ প্রমাণিত হয়ে গেছে। গতকালই যেমন স্কুল সার্ভিস কমিশনের মামলাতে প্রধান বিচারপতি তিনি বলেছেন যে তিনি শুনবেন সেই অংশটুকুই, 65B নিয়ে আর্গুমেন্ট শুনবেন না, লোকাস নিয়ে আর্গুমেন্ট শুনবেন না, তিনি শুধুমাত্র কতজনের চাকরি বাদ যাবে সেই অংশটুকু, সেটা গোটাটা বাদ যাবে নাকি কিছু জনের বাদ যাবে।
2600 জনের কথা বলা হয়েছে,
2600 নয়, 26,000, ভুল করছেন নাম্বারটাতে, 26,000।
26,000, সরি 26,000, 26,000।
ফলে বুঝতেই পারছেন যে কি পরিমাণ দুর্নীতি রয়েছে। এখন এই তদন্তকারী সংস্থার উপর যে দায়িত্ব ন্যস্ত আছে, তারা যদি এই দায়িত্ব পালন না করেন, তারা যদি এই দায়িত্ব পালনে ব্যর্থ হন, যে কেন তাকে কাস্টডিতে রেখে ট্রায়াল করতে হবে তার উপযুক্ত প্রমাণ, তথ্য প্রমাণাদি যদি না সংগ্রহ করতে পারেন, যদি রাজ্য সরকার ট্রায়াল সম্পূর্ণ করার জন্য স্যাংশন না দেন, এই পুরো দায় রাজ্য সরকার এবং তদন্তকারী সংস্থা। একদিকে পর্বত প্রমাণ দুর্নীতি হবে, অপরদিকে রাজ্য সরকার স্যাংশন দেবেন না, অপরদিকে তদন্তকারী সংস্থা তারা উপযুক্তভাবে আদালতে নথিপত্র দিতে ব্যর্থ হবে, বা তার বাইরে গিয়ে মানে আপনি কোর্ট আনকোট যদি বলেন যে পলিটিক্যাল সেটিং, সেটা হবে।
কোনোটাই কাঙ্ক্ষিত নয়। তার কারণ হচ্ছে দেখা যাচ্ছে, খালি চোখেই দেখা যাচ্ছে যে এখানে পর্বত প্রমাণ দুর্নীতি রয়েছে, সাদা খাতার শিক্ষক রয়েছে, আবার সেই যারা দুর্নীতি করলো তারা একটার পর একটা জেল থেকে ছাড়া পাবেন, তাদের ট্রায়াল সম্পূর্ণ হবে না, এটাও কাঙ্ক্ষিত নয়। এটা তদন্তকারী সংস্থার একেবারেই আমি বলবো ব্যর্থতা এবং রাজ্য সরকারের ব্যর্থতা, স্যাংশন না দেওয়া এবং তদন্তকারী সংস্থা উপযুক্ত নথি না দেওয়া।
শামীমদা, আমি ছোট্ট করে আর একটা মাত্র প্রশ্ন আপনাকে করার চেষ্টা করব। আপনি এই নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলা এবং এসএসসি টেট কেলেঙ্কারির সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত এবং আপনি কিন্তু আপনি বিচার
একদম মামলা তো দেখুন, প্রথম থেকে মামলা তিল তিল করে তৈরি করেছি এবং মামলা জানি যে কিভাবে কি পরিমাণ দুর্নীতি হয়েছে, একটা একটা করে প্রমাণ এসছে, সেটা আদালতের সামনে তুলে ধরেছি। তারপরে সে একটার পর একটা প্রমাণের উপর ভিত্তি করে একটার পর একটা সিবিআই তদন্তের নির্দেশ করিয়েছি। এবং আমাদের দেশে তো ধরুন আপনিও তদন্ত করতে পারেন না, আমিও তদন্ত করতে পারি না, সিপিএম পার্টিও তদন্ত করতে পারে না, বিজেপি পার্টিও তদন্ত করতে পারে না।
একদম।
তদন্ত করবে হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের অধীন যে পুলিশ, রাজ্য পুলিশ, অথবা নরেন্দ্র মোদীর অধীন যে সিবিআই, সেই সিবিআই বা ইডি।
হুম।
ফলে এই যে দেখুন নরেন্দ্র মোদী এবং এই মমতা বন্দ্যোপাধ্যায়দের নির্বাচিত করে যদি মনে করেন সঠিক তদন্ত হবে, সেটা সম্ভব নয়। কারণ এরা নিজেরাই মানে বিভিন্ন ধরনের এদের রাজনৈতিক বোঝাপড়া, ব্যবসায়িক বোঝাপড়া, দুর্নীতিগ্রস্ত বোঝাপড়া থাকার জন্য আজকে এই জনগণকে যারা প্রকৃত যোগ্য তাদের বঞ্চিত হতে হচ্ছে। এই চুরি, জোচ্চুরি এগুলো হচ্ছে। আসলে এগুলো রাজনৈতিক বোঝাপড়া এবং ব্যবসায়িক দায় থেকে এরা মূলত রাজনীতি করেন বলে আজকে এই পরিস্থিতি তৈরি হয়েছে।
শামীমদা, আমার শুধু একটাই প্রশ্ন এক্ষেত্রে করার, আমার জাস্ট একটাই প্রশ্ন, যে 2011 সালের পর থেকে আপনাদের বক্তব্য অনুযায়ী একাধিক নিয়োগ দুর্নীতি কেলেঙ্কারি হয়েছে, এটা কি শুধু শিক্ষা দপ্তরে, এটা কি শুধুমাত্র শিক্ষক নিয়োগের ক্ষেত্রেই হয়েছে নাকি শিক্ষা দপ্তরের
হ্যাঁ, না না, প্রতিটি দপ্তরে, প্রায় প্রতিটি দপ্তরে। এই যেমন ধরুন কয়েকদিন আগেই মামলা করলাম এই যে হেলথ রিক্রুটমেন্ট বোর্ডে, সেখানেও একই কথা, একই বিষয়, মমতা বন্দ্যোপাধ্যায় একই মানে দেখুন, কারণ হচ্ছে দেখুন, আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে নির্বাচিত করবেন আর আপনি ভাববেন যে দুর্নীতি হবে না, সেটা তো হতে পারে না।
মানে একই বিভিন্ন দপ্তরে একই?
এটা কোরাপ্ট মুখ্যমন্ত্রী
শামীমদা, সেক্ষেত্রে কি তাদেরও চাকরি যাওয়ার সম্ভাবনা রয়েছে?
একদম যাবেই, যাওয়ার সম্ভাবনা নয়, যাবেই,
অনেক ধন্যবাদ শামীমদা আমাদের সঙ্গে কথা বলার জন্য, অনেক ধন্যবাদ।
চাকরি যাবে।
স্যার, 2022 সালের 23শে জুলাই জেলবন্দি হয়েছিলেন পার্থ চট্টোপাধ্যায়, তার বান্ধবীরও কারামুক্তি ঘটেছে। 1 ফেব্রুয়ারি 2025-এর মধ্যে তাকে জামিন দেওয়ার, অর্থাৎ প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে জামিন দেওয়ার নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্ট। কি বলবেন স্যার?
এখন একটা মানুষ অনেক দিন ধরে বিচারাধীন বন্দী আছেন, তো সেটা আমাদের ভারতবর্ষের সংবিধানের যে নিয়ম তার বাইরে। একটা মানুষের যে ব্যক্তি স্বাধীনতা সেটা রক্ষা করার জন্যই আমাদের নিয়ম হচ্ছে যে জেলটা হচ্ছে ব্যতিক্রম, বেলটা হচ্ছে নিয়ম।
হুম হুম
তো তিনি প্রায় 2.5 বছর জেলে ছিলেন, এখন সুপ্রিম কোর্ট মনে করেছেন তাকে বেল দেওয়া যেতে পারে এবং সুপ্রিম কোর্ট নিশ্চয়ই কোনো কন্ডিশনস ইম্পোজ করতে বলেছেন যাতে ট্রায়ালে কোনো রকম ক্ষতিগ্রস্ত না হয়।
হুম।
এটা খুব, হ্যাঁ, এই সমস্ত বিষয় আছে।
সাক্ষীদের প্রভাবিত করতে পারবেন না।
এখন দেখা যাক কতটা সিবিআই তৎপরতার সঙ্গে, ইডি তৎপরতার সঙ্গে ট্রায়াল শুরু করার চেষ্টা করে।
স্যার, 2005 সালে আপনি পার্থ চট্টোপাধ্যায়কে পরাজিত করে কলকাতার, মানে আপনার প্রতিদ্বন্দ্বিতা ছিল পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে 100 নম্বর ওয়ার্ডে, আমি যদি খুব ভুল না করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে আপনি সেই প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছিলেন এবং নিয়োগ দুর্নীতি সংক্রান্ত একাধিক মামলায় কিন্তু আপনার ভূমিকা গোটা দেশবাসী, গোটা রাজ্যবাসী, বিশ্ববাসী একাধিক কেলেঙ্কারি উন্মোচনের ক্ষেত্রে আপনার ভূমিকা দেখেছেন।
হুম
এবং আপনি পার্থ চট্টোপাধ্যায়ের মানে এই যে কারাবাস, এর পিছনে কিন্তু আপনার ভূমিকাও কম নয়।
হ্যাঁ।
আজকে এটাকে কিভাবে দেখছেন, প্রাক্তন প্রতিদ্বন্দ্বীর কারামুক্তি?
না, আমরা চাই প্রশাসনকে দুর্নীতি মুক্ত রাখতে। কেন প্রশাসন যারা দায়িত্ব পাবেন, যেই দায়িত্ব পান না কেন, তাকে তো সংবিধান কার্যকর করবার শপথ নিতে হয়।
হুম
এখন এরা ক্ষমতায় এসে দুর্ভাগ্যজনকভাবে প্রশাসনকে ব্যবহার করেছেন সমস্ত অপকর্মের জন্য।
হুম
সংবিধানের রীতিনীতির বিরুদ্ধে গিয়ে দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া, গুন্ডামিকে প্রশ্রয় দেওয়া, ধর্মকে প্রশ্রয় দেওয়া, এইসব অপকর্মই তৃণমূল সরকার করছেন এবং তার অন্যতম হোতা ছিলেন পার্থ।
হুম
পার্থ গ্রেপ্তার হয়েছেন, ওরা আরো মন্ত্রীরা জেলে আছেন এবং এমনকি এই মন্ত্রিসভার বিরুদ্ধেও কলকাতা হাইকোর্টের নির্দেশ আছে সিবিআই তদন্তে এই দুর্নীতি সংক্রান্ত বিষয়েই।
হুম
এখন সেই মামলা আগামী বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে হবে।
হুম।
তারপরেই আমরা বুঝতে পারবো যে সিবিআই কতটা তদন্তে এগিয়েছে এবং কবে তারা তাদের ফাইনাল রিপোর্ট দিতে পারবে, জানা যাবে তখন।
স্যার, আমার শেষ দুটো প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে, 2011 সালের পর থেকে আপনাদের অভিযোগ অনুযায়ী আপনার দল এবং আপনি আইনজীবী হিসেবেও আপনি এক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা সারদা নারদা সহ নিয়োগ দুর্নীতির ক্ষেত্রেও পালন করেছেন। শুধুমাত্র কি শিক্ষা দপ্তরের শিক্ষক নিয়োগের ক্ষেত্রেই দুর্নীতি, নাকি শিক্ষা দপ্তরের অন্যান্য নিয়োগের ক্ষেত্রেও দুর্নীতি?
না না, সামগ্রিক ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস ক্ষমতা আসার পর তারা একটা কোনো পদক্ষেপ নেননি যেটা দুর্নীতি মুক্ত বলা যেতে পারে, এবং যার ফলে দেখবেন যেখানে, হ্যাঁ যেতে পারে নিশ্চয়ই।
সেক্ষেত্রে কি তাদেরও চাকরি যেতে পারে স্যার? আমার শেষ প্রশ্ন এক্ষেত্রে, হ্যাঁ,
আমাদের তো মামলা আছে, পিএসসির কিছু নিয়োগের বিরুদ্ধে মামলা এখনো আছে, সেটা শুনানি হলে পরে আরো তখন তথ্য বেরোবে।
অত্যন্ত দুর্ভাগ্যজনক স্যার। আমার শেষ প্রশ্ন, আপনি ব্যস্ত আছেন, আমার একটা মাত্র প্রশ্ন, 2026-এর আগে কি তৃণমূল ফ্রন্ট ফুটে আসছে এবং আপনারা আরো ব্যাকফুটে চলে যাচ্ছেন, নাকি আপনাদের অভিযোগ অনুযায়ী বিজেমূল তত্ত্ব আরো আরো কার্যকরী হচ্ছে?
বিজেমূল তত্ত্ব আরো সামনে চলে আসছে পরিষ্কারভাবে। আজকে গোটা ভারতবর্ষের সবচেয়ে বড় দুর্নীতি হচ্ছে আদানি মোদির যে ঐক্যবদ্ধ প্রচেষ্টা ভারতের অর্থনীতিকে ধ্বংস করার, তার বিরুদ্ধে যখন আওয়াজ তোলা হচ্ছে, তৃণমূল কিন্তু তাদের সঙ্গে থাকছেন না। তৃণমূল এই দায়িত্বে এড়িয়ে চলে যাচ্ছেন। অতএব ওরা চাচ্ছেন যে লড়াইটা যেমনভাবে আরএসএস পরিচালনা করতে চান, সেই লড়াইয়ে ওরা সঙ্গী হবেন, ওরা মূল গণতান্ত্রিক লড়াইয়ের সঙ্গী হবেন না, এটা পরিষ্কার হয়ে গিয়েছে।
অনেক ধন্যবাদ স্যার, অনেক ধন্যবাদ কথা বলার জন্য।